আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বাহান্ন টিভি চব্বিশ ঘন্টা খবরে। সঙ্গে আছি আমি জিয়াদ হাসান।
গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সমর্থিত প্রার্থী কমরেড জাহাঙ্গীর হোসেনের মনোনয়নপত্র দাখিল। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনোনীত ও বাম গণতান্ত্রিক জোটের নেতৃত্ব গঠিত গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সমর্থিত প্রার্থী কমরেড মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন চাঁদপুর তিন চাঁদপুর সদর হাইমচর আসন থেকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। আজ বিকালে তিনি জেলা নির্বাচনী রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসকের হাতে মনোনয়নপত্র জমা দেন। এ সময় জেলা বাসদ সমন্বয়ক কমরেড দীপালি রানী দাস সহ কমিউনিস্ট পার্টি, কৃষক ও যুব সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমার এই আসনে চাঁদপুর তিন অঞ্চলে বিশটা ইউনিয়ন, একটি পৌরসভা, সেখানে পনেরোটি ওয়ার্ড, এটার সিডি বাবদে ব্যয় হয়েছে আমার সতেরো হাজার পাঁচশো টাকা। আপনি বলেন, এই দেশের খেটে খাওয়া যে মানুষ, গরিব মানুষ, অল্প আয়ের মানুষ, তারাও তো সংসদে যেতে চায়, এই জনগণের সেবা করতে চায়।
মনোনয়নপত্র দাখিলের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কাস্তে মার্কার প্রার্থী কমরেড জাহাঙ্গীর হোসেন বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে লেভেল প্লেয়িং ফিল্ড ও ভয়হীন ভোট পরিবেশ অপরিহার্য। তিনি বলেন, মেহনতি মানুষের অর্থনৈতিক মুক্তি ও মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে বামপন্থী প্রার্থীদের বিজয় জরুরি। তিনি আরও বলেন, শোষণমুক্ত সমাজ ও টেকসই অর্থনীতি গড়তে কৃষিভিত্তিক শিল্প কারখানা স্থাপন প্রয়োজন। এসব লক্ষ্য বাস্তবায়নে তিনি চাঁদপুর তিন এলাকার ভোটারদের কমিউনিস্ট পার্টির কাস্তে প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। মোহাম্মদ কামরুল ইসলাম, সংবাদ বায়ান্ন টিভি, চব্বিশ ঘন্টা খবর।